হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। কিছুদিন ধরে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না। অনেকেই কমেন্ট করেছেন যে আপু কী হয়েছে, ভিডিও আপলোড দিচ্ছেন না কেন, আপনার খোঁজখবর নাই কেন? আজকে সব কিছু বলবো কেন আমার খোঁজখবর ছিল না এতদিন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমরা হচ্ছে রিয়াদ থেকে আলকাসিমে গিয়েছিলাম কোরবানি ঈদের সময়। তো ঈদ চলে গেছে, প্রায় 4 মাস হয়ে গেছে। তো আমরা আলকাসিমেই ছিলাম 4 মাস। তো 4 মাস পর আজকে হচ্ছে রিয়াদে চলে যাব। তার জন্য আলকাসিমের যেই বাড়ি আছে, বাড়ি সব কিছু গুছিয়ে রেখে তারপর যেতে হবে। তো অনেক কাজ করতে হয়েছিল এই কয়দিন, এই জন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি, আপলোডও দিতে পারিনি। তো যেহেতু আমরা রিয়াদে চলে যাব, রমজান মাসের আগে মনে হয় না আর আসা হবে আলকাসিমে, তার জন্য পুরাটা বাড়িকে ভালো করে গুছিয়ে রেখে যেতে হবে। তো এটা ছিল ফ্রিজ। ফ্রিজ থেকে সব জিনিসপত্র বের করে ভালো করে মুছে তারপর খুলে রেখে দিয়েছি যেন কোনো গন্ধ না হয়। আর এটা হচ্ছে আরেকটা ফ্রিজ, এখানে কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আমরা নিয়ে যাব সাথে। তো জিনিসগুলোকে আমি হচ্ছে রেখে দিয়েছি ফ্রিজে, কারণ আমাদের বের হতে আরও 2-3 ঘন্টা সময় লাগবে। যেমন এখানে পানি ছিল, ওষুধ ছিল, এগুলো হচ্ছে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজ ছাড়া রাখলে নষ্ট হয়ে যাবে বা পানিগুলো গরম হয়ে যাবে। প্রচুর গরম সৌদি আরবে, ফ্রিজে পানি না রাখলে একদমই খাওয়া যায় না। তার জন্য ওই ফ্রিজটা আমি মুছে রেখে দিয়েছি, শুধু যাওয়ার সময় জিনিসগুলো নিয়ে যাব। আর এগুলোও ছিল কিছু জিনিসপত্র, যেমন বিস্কিট, টোস্ট, তারপর হচ্ছে পাস্তা, এই যে সবগুলো আমি প্যাকেট করে নিয়েছি, একটু পর গাড়িতে উঠিয়ে ফেলবো। আমরা চলে যাব, আমাদের জানা ছিল, এই জন্য বেশি বাজার করা হয়নি, কারণ হচ্ছে যাওয়ার সময় যেন ফ্রিজে বেশি জিনিস না থাকে। আর এখানে ফ্রিজটা গোছানোর পর কিছু হাঁড়ি পাতিল বের হয়েছে, এগুলো ধুইতে হবে। মানে সব মিলিয়ে অনেক ব্যস্ত ছিলাম এই কয়দিন। চুলাটাও ময়লা, পরিষ্কার করতে হবে। এই যে পুরাটা রান্না করি আমি একদম ক্লিন করে রেখে যাব, যেন পরবর্তীতে আসার সময় মানে আসলে পরিষ্কার থাকে সব কিছু। আজকে যেহেতু পুরাটা বাড়ি আমি গুছাইছি, রান্নাঘরটা বেশি মানে রান্নাঘরেই বেশি কাজ ছিল, তার জন্য রান্না করতে পারিনি। আর চলে যাব তাড়াহুড়ো করে রান্না করারও মানে ফ্রিজে মুরগিও ছিল না যে রান্না করব, তাই বাহির থেকে খাবার অর্ডার করে আনছে। তো আমি কাজটা শেষ করে গোসল দিয়ে বসেছিলাম, এর মধ্যেই নিয়ে আসছে খাবার। তো আমি প্লেট নোংরা করব না, এই জন্য হচ্ছে আমি যেই মানে প্লেটে করে নিয়ে আসছিল কার্টুনে করে, ওইটাতে বসেই আমি খেয়ে নিয়েছি। কারণ এখন যদি আবার ময়লা করি প্লেট বাটি ধুইতে হবে, কারণ আমাদের যাওয়ার আর বেশি সময় নাই, 1 ঘন্টার পর আমরা বের হয়ে যাব। আল কাসিমে আসার এক সপ্তাহ আগে থেকে কাজ শুরু হয়। আল কাসিমে আসার পরেও 10 দিনের মতো অনেক কাজ থাকে, কারণ রিয়াদ থেকে যখন আসি রিয়াদের বাসাটাকে ভালো করে গুছিয়ে রেখে আসতে হয়, কারণ আমরা এখানে আসলে কতদিন থাকি কোনো জানা থাকে না আমাদের, অনেক লং লং টাইম থাকা হয়, তো সব কিছু পরিষ্কার করেই রেখে আসতে হয়। আবার আল কাসিম থেকে যাওয়ার সময় একই অবস্থা, পুরোটা বাড়িকে একদম ক্লিন করে যেতে হয়। আবার রিয়াদে যাওয়ার পরও এরকম অনেক কাজ থাকে, প্রায় 5-6 দিনের মতো একটানা কাজ করতে হয়, কারণ অনেক দিন যেহেতু বাড়ি একদম খালি থাকে, মানুষ থাকে না, ধুলাবালু পড়ে একদম ময়লা হয়ে যায়।
তো এই 10 দিন 12 দিন আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো এই তো গাড়িতে জিনিসপত্রগুলো উঠিয়ে ফেলছে। আমার ম্যাডামের নাতিরা ছিল এখানে, ওরা হচ্ছে সব গুছাচ্ছে। আমি তো রান্নাঘরেই কাজ করতেছি, ওরা সব কিছু এনে গাড়িতে উঠাইতেছে। এখন হচ্ছে মাগরিবের আজানটা দিবে, এখনও দেয় নাই, সন্ধ্যা হয়ে গেছে। তো ওরা হচ্ছে সবসময় সন্ধ্যার সময় রওনা দেওয়ার চেষ্টা করে, কারণ রোদ থাকে না, রোদ থাকলে ভালো লাগে না গাড়িতে, যেহেতু লং টাইম ড্রাইভ করতে হবে, ওরাও মানে রোদের ভিতর ড্রাইভ করতে পছন্দ করে না। গাড়িতে জিনিসপত্র উঠানো হয়ে গেছে। বাহিরে এসে দেখি একটু ময়লা, মানে ময়লার ইতে ট্রলিতে ময়লা আছে, তো ময়লাটা ফেলে দিতে হবে, নয়তো পচে একদম গন্ধ হয়ে যাবে। আমরা এখানে আসবো আগামী রমজানে, রমজানের ভেতরেই আসবো, রমজানের 10 দিন বা 5 দিন থাকতে আসবো। তো ময়লা ফেলতে হয় বাহিরে। সবসময় মুরব্বী এই ট্রলি দিয়ে বাহিরে নিয়ে ফেলে দিয়ে আসে। যেহেতু মুরব্বী নামাজ পড়তেছে, আমি হচ্ছে বোরকা পরে রেডি হয়ে গেছি। তো ভাবলাম এখন তো ফ্রি আছি, ওরা নামাজ পড়তে পড়তে ময়লাটা ফেলে দিয়ে আসি। তো চলে আসলাম ময়লা ফেলাইতে এখানে বাহিরে। ওই যে সন্ধ্যার সময় আসলে, মানে যখন অন্ধকার হয়ে যায় রাতের বেলা, এখানে আসলে খুবই ভালো লাগে। বাহিরে অনেক লাইট। ময়লাটা ফেলে দিয়ে আমি চলে যাব। ওই যে ওইদিকে দেখেন অনেকগুলো লাইট দেখা যাইতেছে, কিন্তু রাত হইলে অন্ধকার হইলে দেখতে ভালো লাগে। তো ময়লা ফেলানো শেষ, আমি আবারও চলে যাচ্ছি। এই যে বাড়িটা, পুরাটা বাড়ি একদম ফাঁকা পড়ে থাকবে। যখন স্কুল কলেজ ছুটি হয় তখন মানে ওনারা হচ্ছে ছুটি কাটাতে এখানে আসে। যতদিন স্কুল ছুটি থাকে এখানে থেকে তারপর আবার চলে যায়। তো এইবার মানে ফার্স্ট টাইম এত লং টাইম থাকলাম আলকাসিমে। বেশি হলে 20 দিনের মতো থাকি, এর বেশি কখনোই থাকা হয়নি। এইবার 4 মাস থাকলাম। এই যে বাড়িটা দেখতেছেন, এটা শুধু সামনেরটা দেখতেছেন, এর পিছনে আরও একটা বাড়ি আছে, ওইটা শুধু পুরুষদের জন্য, আর এটা হচ্ছে মহিলাদের জন্য। আর এটা হচ্ছে গ্যারেজ, এখানে গাড়ি রাখা হয়। আর ওই যে সাইডে একটা ছোট বাড়ি দেখতেছেন, এটা নতুন করে বানানো হয়েছে মহিলাদের জন্য। তো সব শেষে গাড়িতে উঠলাম, রওনা দিয়ে দিলাম। গাড়িতে বসে বসে হচ্ছে একটু ভিডিও করতেছিলাম আপনাদের জন্য।
মানে এমনিতেই হচ্ছে প্রচুর পরিমাণের গরম, তারপর 24 ঘন্টা মেকআপ পরে থাকতে হয়। মানে যতটুকু টাইম ঘুমাই ওই টাইমটাই শুধু, মানে রুমে যাওয়ার পর হিজাবটা খুলতে পারি। শুধু হিজাব পরে থাকলেও চলতো, কিন্তু চোখটা শুধু দেখা যাবে এই অবস্থায় থাকতে হয়। তার জন্য আমার বেশি একটা ভালো লাগে না আলকাসিমে আসতে। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম রিয়াদে। রিয়াদে ঢুকে গেছি, বাসায় যেতে আর মনে হয় 10 থেকে 15 মিনিট লাগবে। তো আমি আর আমার বাসার মুরব্বী আসছিলাম ওনার ছেলের গাড়িতে। তো উনি যখন গাড়ি চালায় তখন খুবই তাড়াতাড়ি চলে আসি, যে জায়গায় 5 ঘন্টা লাগে ওনার গাড়িতে আসলে 4 ঘন্টায় আসা যায়। উনি খুব ভালো গাড়ি চালায়, এমনকি তাড়াতাড়ি চালায়। আর সন্ধ্যার সময় আসলে তখন মানে জাম টাম থাকে না। এখন বেজে গেছে রাত 11টা। আমরা রওনা দিছিলাম 6টার দিকে, এখন 11টা বাজে। তো বাসায় যেতে যেতে 11:30 বেজে যাবে। তো বাইরের লোকেশনটা খুব ভালো লাগছিল, বসে বসে ভিডিও করতেছিলাম। আর গাড়িতে বসে থাকতে থাকতে এখন একটু বিরক্তই লাগতেছিল, ভাবতেছি কখন বাসায় গিয়ে পৌঁছাবো, আর তাড়াতাড়ি যেতে পারলে ভালো হতো। আর আমার মাথাটা প্রচুর ব্যথা করতেছিল ওই দিন, কারণ অনেক কাজ করছি, তারপর আবার হচ্ছে গাড়িতে লং জার্নি করে আসছি। বাড়িতে থাকা অবস্থায় আমার ম্যাডামের মেয়ে ফোন দিছে, বলতেছে বাহির থেকে খাবার কিনে আনবেন না, আমি রান্না করতেছি। তো আমার মুরব্বী আবার বাহিরের খাবার বেশি একটা খেতে চায় না, তো বললো ঠিক আছে তুমি রান্না করলে কোনো সমস্যা নাই, ভালোই হবে, রান্না করো। তো বাসায় চলে আসছি, এখন বাজে 11:30টার বেশি বেজে গেছে। আর উনি হচ্ছে খাবার রেডি করে রেখে দিয়েছিল, আসার সাথে সাথে গরম গরম বেড়ে দিছিল। আর সত্যি কথা বলতে এই খাবারটা এত মজা লাগছে আমার কাছে, কেন জানি না। আমি সবসময় ক্যাপসা রান্না করি, খেপসা আমার কাছেও ভালো লাগে, কিন্তু এই রান্নাটা খুবই মজা হয়েছিল। আমার মনে হয় অনেক খিদা ছিল, এই জন্য খুব ভালো লাগছে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ।